নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ক্লাস 10 তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি, অর্থাৎ ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 12 নম্বর set, government girls high school Purulia, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সলভ করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 আরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ হল অপশান ক্ষয়ে প্লাবনভূমি। 1.2 ধনুকাকৃতির বদ্বীপ লক্ষ্য করা যায় অপশান কয়ে গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মোহনায়। 1.3 ভারতের নায়াগ্রা বলা হয় অপশান ক্ষয়ে চিত্রকূট জলপ্রপাতকে। 1.4 পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হল অপশান ক্ষয় আলাস্কার মালাস্পিনা। 1.5 অনুভূমিকভাবে অবস্থিত কঠিন ও কোমল শিলাস্তরে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয় অপশান ঘ জিউজ্ঞান। 1.6 ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু হল অপশান খ কন্যাকুমারিকা। 1.7 হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত একটি প্রধান গিরিপথ হল অপশান গয়ে নাথুলা। 1.8 গঙ্গা নদীর ডান দিকের উপনদী হল অপশান খ যমুনা। দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সরি এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 পৃথিবীর অসমতল ভূমিরূপে সমতলীকরণের প্রক্রিয়াকে পর্যায়ন বলে শুদ্ধ। 2.1.2 রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে হামাদা বলে, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হল ধ্রিয়ান বলে, ধ্রিয়ান। 2.2 থেকে উপযুক্ত শব্দ হচ্ছে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ড্যাশকে ফিয়র্ডের দেশ বলা হয় নরওয়েকে, নরওয়ে। 2.2.2 দাগে পীর পাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে ড্যাশ উপত্যকা অবস্থিত, কাশ্মীর উপত্যকা অবস্থিত। তারপরে কি রয়েছে? 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কালীগণ্ডকী গিরিখাত।
গণ্ডকী, কালী গণ্ডকী গিরিখাত। তারপরে 2.3.2 ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ কোনটি? লোকটাক, মণিপুরের লোকটাক হ্রদ, লোকটাক। এবং ডান বামের দিকে লক্ষ্য করো, 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। বাম দিকে রয়েছে গৌর, গৌরের সঙ্গে সাহারা, 3 নম্বর সাহারা। 2.4.2 প্যাট সঙ্গে 1 নম্বর ছোটনাগপুর মালভূমি। তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 3.1 বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? এই যে বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞা এখান থেকে শুরু করবে। বহির্জাত প্রক্রিয়ার ইংরেজি প্রতিশব্দ হলো এখান থেকে শুরু করে ভূমিরূপের ভাস্কর্য সৃষ্টি করে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে, এতটা পর্যন্ত লিখবে। 3.2 দাগে ক্রেভাস কি? এই যে হিমবাহের প্রবাহপথে ঢালের পরিমাণ বেশি হলে এখান থেকে শুরু করবে, দিয়ে পরপর লিখবে, বৈশিষ্ট্য লিখবে, সঙ্গে উদাহরণ দেবে। দেখা যায় ডেনম্যান হিমবাহে, এত পর্যন্ত লিখবে। ওকে। 3.3 দাগে ভাঙ্গর কাকে বলে? সংজ্ঞা এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য লিখবে, কৃষিকাজের প্রভাব, বিভিন্ন শাকসবজি চাষ হয়, এত পর্যন্ত লিখবে। 3.4 থেকে প্লাবন খালের সংজ্ঞা দাও। এই যে প্লাবন খাল কি সংজ্ঞা এখান থেকে এত পর্যন্ত লিখবে, বৈশিষ্ট্য তুলে ধরবে। ওকে। তারপরে সুবিধা অসুবিধা, একটা করে সুবিধা এবং একটা করে অসুবিধা লিখবে এবং উদাহরণ একটা দেবে, ভারতের ইডেন খাল, দামোদর খাল, পেরিয়ার খাল ইত্যাদি, বুঝতে পেরেছ? এত পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারিধাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 পিডিমেন্ট ও বাজারদার মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো পিডিমেন্ট এবং বাজারদার পার্থক্য দেখেছ? এই যে অর্থ, সংজ্ঞা, কাজের প্রকৃতি, উপাদান, অবস্থান, ঢাল, মোট 6টি পার্থক্য তুলে ধরলাম। 4.2 থেকে শিবালিক হিমালয়ের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে শিবালিক বা হিমালয় হিমবাহে হিমালয়ের সর্বদক্ষিণে এখান থেকে শুরু করবে, মিসমি নামে খ্যাত, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? বিভাগ তে 5 দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5.1 নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ বিবরণ দাও। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 10-এর প্রশ্ন রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য বাংলা, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান হবে। আমি যে সমস্ত সেটগুলো সমাধান করে দিয়েছি তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি, লক্ষ্য করো আবার এই যে নদীর ক্ষয়কার্য যে কোনো তিনটি ভূমিরূপ, আমি যে কোনো তিনটি ভূমিরূপ বলতে এখানে গিরিখাত ও ক্যানিয়ন এটা লিখতে বলবো তোমাদের, এই ছবিটা দেবে। তারপরে আমি যে ভূমিরূপটি লিখতে বলবো সেটা হচ্ছে 2 নম্বর ভূমিরূপ হিসেবে জলপ্রপাত লিখবে, জলপ্রপাত উৎপত্তি উদাহরণ দেবে সঙ্গে, এবং 3 নম্বর ভূমিরূপ হিসেবে মধ্যকূপ দেবে। এই যে মধ্যকূপ উৎপত্তি উদাহরণ দিয়ে দেখা যায় এত মধ্যে লিখবে, এবং ছবিগুলো এসে দেখে নেবে। এই যে ছবি, এটা ছবি, এটা ছবি, বুঝতে পেরেছ? মধ্যকূপের ছবি, জলপ্রপাত, সরি জলপ্রপাতের ছবি। এছাড়া তোমরা বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের, ভূগোলের 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো জানতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ওখানে সার্চ করবে 5 marks class 10 long question, যে প্লে লিস্টে লেখা আছে ওখানে ক্লিক করে দেখে নেবে। ওখান থেকে এক এক প্রশ্নের উত্তর দেওয়া আছে পিডিএফ আকারে, ও ডাউনলোড করে নিতে পারো, বুঝতে পেরেছ? এই ভিডিও লাস্ট প্রশ্ন 5.2, উত্তর দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্যগুলি বা বৈশিষ্ট্যের পার্থক্যগুলি লেখো। এই যে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লক্ষ্য, এই যে বৈসাদৃশ্য এখান থেকে শুরু করি, উৎস, প্রকৃতি, গতিপথ, জলের পরিমাণ, দৈর্ঘ্য, 5টি পার্থক্য দেখাচ্ছি, পরে পার্থক্যগুলো আরও দেখাচ্ছি, তোমরা পুরো লক্ষ্য করো। উপনদীর সংখ্যা, নাব্যতা, বদ্বীপ, গতিবেগ, ঢালের প্রকৃতি, আবহবিকার, অববাহিকার আয়তন, কার্যক্ষমতা, নদী উপত্যকা, গতিপথের বৈচিত্র্য, মৃত্তিকা স্তর, তার ভূমিভাগের প্রকৃতি, বয়স, ভূতাত্ত্বিক সমীকরণ, আন্তর্জাতিক নদী, জলসেচ ও পরিমাণযোগ্য জলবিদ্যুৎ উৎপাদন, বন্দরের উপস্থিতি। মোট 23টি পার্থক্য রয়েছে, বুঝতে পেরেছ? তোমরা ভালোভাবে পার্থক্যগুলো তুলে ধরবে বা লিখবে পরীক্ষায়। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।